আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ইভা চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি জব ভিসা নিয়ে। তাই সব কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে আপনারা এখন ডিরেক্ট কোম্পানি ভিসা যেতে পারবেন এবং সেখানে আপনার কোম্পানির নাম হবে বলদিয়া আলতুইক কোম্পানি এবং সেখানে আপনার কাজের ধরনটাও হয়ে যাবে বলদিয়া এবং সেখানে আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইম আপনাকে করতে হবে এবং সেখানে কিন্তু আপনার স্যালারি পেয়ে যাচ্ছেন আটশো রিয়াল এবং সেখানে খাবারটা আপনার নিজের, তবে থাকা এই খাবার সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এবং আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার বয়সটা হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। সো যারা হচ্ছে ডিরেক্ট কোম্পানি ভিসায় সৌদি আরব যেতে চাচ্ছেন তারা হচ্ছে কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট দিতে হবে, যেটার মেয়াদ থাকতে হবে ন্যূনতম এক বছর। দেন হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, দেন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু হচ্ছে আপনারা সৌদি আরব যেতে পারছেন, তাও আবার ডিরেক্ট কোম্পানি ভিসায়। সো যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তাও আবার ডিরেক্ট কোম্পানি ভিসায়, তারা কিন্তু তাদের মূল্যবান ফাইলটি নিয়ে আমাদের অফিসে চলে আসবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।